সাকুর আর তাকি বন পথে হাঁটছিল। সূর্যের আলো গাছপালার মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ছিল। সবকিছু শান্ত মনে হচ্ছিল।
ভাই, আজকে বনের ভিতর হাঁটতে ভয় লাগছে।
ভয় পেও না, সব ঠিক আছে।
হঠাৎ বন পথে একটি বড় বাদামি ভালুক হাজির হল। হঠাৎ সবকিছু থমকে গেল।
ওই ভালুক, বাঁচাও!
সাকুর ভয় গাছে চেপে গেল আর তাকি মাটিতে শুয়ে মৃত ভান করল। ভালুক ধীরে ধীরে তাকিকে গন্ধ নিল, ধীরে ধীরে চলে গেল। বন আবার শান্ত হল।
ধন্যবাদ তাকি ভাই, আমি ভীষণ ভয় ছিলাম।
মনে রেখো, সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে।
এই ঘটনার পর সাকুর আর তাকি আবার বনপথে হাঁটল। তারা বুঝতে পারল, সত্যিকারের বন্ধু বিপদে পাশে থাকে।
সত্যিকারের বন্ধু সেই যিনি বিপদে পাশে থাকে।